হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব আমাদের লালমনিরহাট জেলার মধ্যে অন্যতম একটি মন্দির এবং নামকরা মন্দির, সেটা হচ্ছে যে Bania Dighi সার্বজনীন কৃষ্ণ মন্দির এবং দুর্গা মন্দির, যেখানে প্রত্যেক বছরে দুর্গাপূজার আয়োজন করা হয়। তাছাড়াও এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী উপলক্ষে অনেক সুন্দর সুন্দর আয়োজন করা হয়। তার সাথে রথযাত্রার অনুষ্ঠান সহ আমাদের যে সনাতনী ধর্মাবলম্বীরা আছি, আমাদের সমস্ত প্রকার অনুষ্ঠান এখানে কিন্তু হয়। আর আমরা এখানকার ভক্ত এবং এখানে এসে আসি এবং এখানে পুজো করি এবং অনেক ভক্ত সমাগম হয় এবং ভক্তদের সঙ্গে ভক্তদের সাক্ষাৎ হয় এবং ভগবানের দর্শন ও কৃপা লাভ করে থাকি এখানে এসে। তো প্রত্যেকবারের নয়, এবারও কিন্তু দুর্গাপূজার আয়োজন করা হয়েছে, তাই তো এখানে আসতে ভুল করিনি। আর আপনাদের এসে আমি আপনাদের যে আমাদের যে মন্দিরটা আছে সে Bania Dighi মন্দিরটা দেখাচ্ছি, আপনারা দেখুন।
This is Krishna মন্দির।
আপনারা কিন্তু প্রথম গেটে ঢোকার পরেই আপনারা দেখতে পাবেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার যে কনিষ্ঠ আঙ্গুল আছে, সেই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে যে গোবর্ধন পর্বত উঠিয়েছিলেন, উঠিয়ে ভক্তদের রক্ষা করেছিলেন, সেখানে সবাই উঠতেছে। আর সেখানকার একটা দৃশ্যপট এখানে তৈরি করেছে অনেক সুন্দর। তো আমি সবাইকে বলতেছি আমার পক্ষ থেকে সবাইকে হরে কৃষ্ণ, অবশ্যই হরে কৃষ্ণ কমেন্ট করে লিখবেন। আর এইখানে সবাই প্রদক্ষিণ করে, ভগবান যে সব ভক্তদের রক্ষা করে সেই সেই রক্ষা কবচের নিচ দিয়ে সবাই ভগবানকে প্রদক্ষিণ করতেছে এবং ভগবানের নাম সংকীর্তন করতেছে। আপনারাও এসে কিন্তু করে যাবেন, সেটা এসে ভগবানকে দর্শন করতে অবশ্যই ভুলবেন না।
Bania Dighi সার্বজনীন দুর্গা মন্দির, এখন আমরা সেখানেই আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শনার্থীদের ভিড়, মায়ের দর্শন করার জন্য সবাই আসছে।
প্রথমে আপনারা শিব বাবাকে দেখতে পাবেন এবং তারপরে আমাদের মা যে আছে জগৎজননী, অর্থাৎ অশুভকে বিনাশ করার জন্য যিনি পৃথিবীতে বারবার চলে আসেন, শুভ শক্তির প্রতীক শ্রী দুর্গা মা। তো মাকে আমরা দর্শন করলাম এবং সেই সাথে একজন প্রভু ছিল, তাকেও দেখলাম এবং এইখানে বাবাকে আবার আমি ভক্তি প্রণাম করলাম। প্রণাম করার পর এখান থেকে কিন্তু আমরা চলে যাব ডিরেক্টলি বাসায়, অর্থাৎ Bania Dighi যে সার্বজনীন দুর্গা মন্দির আছে সেখানে আমাদের মাকে দর্শন করা শেষ। এখন আমাদের বাসায় যাওয়ার পালা।